প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকে আমাদের কাছে জানতে চান যে ভাই কোন ধরনের গরুকে কেমন বীজ দিব, অথবা কোন সাইজের গরুকে কেমন বীজ দিব, কোন জাতের সাথে কোন জাত মিক্স করব বা ক্রস করাবো, কোনটা ক্রস করলে ভালো হয়। তো আসলে যদি আমরা সরকারি নীতিমালা ফলো করি, নীতিমালাতে যাই, তাহলে সরকারি নীতিমালা হচ্ছে দেশি জাতের যে গাভীগুলি রয়েছে এগুলির মালিক যদি সচ্ছল হয়, মানে ধনী ব্যক্তি হয়, তাহলে আমরা এই হলস্টাইন ফ্রিজিয়ান 100% যেই বীজটা আছে ওটা আমরা দেশি গাভীতে দিতে পারবো। তবে একটা শর্ত আছে, সেটা হচ্ছে দেশি গাভীর ওজন কমপক্ষে 200 কেজি হতে হবে। এরকম গাভী যদি হয় তাহলে আমরা 100% হলস্টাইন ফ্রিজিয়ান দিতে পারবো। আর যদি খামারি যদি গরিব হয়, অসচ্ছল হয় বা দিনমজুর হয়, তাহলে সেক্ষেত্রে দেশি গাভীকে অবশ্যই দেশি উন্নত জাতের যেই বীজ রয়েছে ওই বীজ দিতে হবে। যেমন আরসিসি আছে, তারপর হচ্ছে মুন্সিগঞ্জের মীরকাদেম আছে, তারপরে নর্থ বেঙ্গল গ্রে আছে। আমাদের দেশীয় জাতের যে বীজগুলি এগুলি দেওয়া লাগবে। এবং যদি আমরা শাহিওয়ালের ক্ষেত্রে চিন্তা করি, শাহিওয়ালের ক্ষেত্রে চিন্তা করলে শাহিওয়াল গাভীকে অথবা শাহিওয়াল বকনাকে নিঃসন্দেহে চোখ বুইজা শাহিওয়াল বীজ দিতে হবে। অন্য কোনো জাত মিক্স করলে আপনি ভালো কোনো রেজাল্ট পাবেন না। তাহলে সে শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস হয়ে যাবে, বিভিন্ন জাতের সাথে ক্রস হয়ে যাবে, ভালো ফলাফল পাবেন না। এবং অনেকের প্রশ্ন হলো, ভাই আমরা বাজার থেকে চিত্রা গাভী কিনে নিয়ে আসলাম, মানে ক্রসের গাভী কিনে নিয়ে আসলাম, এটা কত পার্সেন্টেজের কত লেভেলের আমরা এগুলি জানি না, তবে 5, 7, 10 লিটার দুধ দেয় এতটুকু জানি। ওই গাভীর ক্ষেত্রে চোখ বুইজা কোনো কথা নাই, সরাসরি হলস্টাইন ফ্রিজিয়ান যে ক্রস সিমেন আছে 75%, 50%, 87.5%, 93.5%, ওই বীজগুলি আপনারা দিবেন। এটা হচ্ছে সরকারি নীতিমালা। ক্রস যে গাভীগুলো রয়েছে, সাদা কালো বড় জাতের যে গাভীগুলি রয়েছে, এগুলিতে আপনি যদি 100% হলস্টাইন ফ্রিজিয়ান সিমেন দেন তাহলে ওই বাছুরগুলির ব্লাড লেভেল বেড়ে যাবে। ব্লাড লেভেল বেড়ে যাওয়ার কারণে ওই বাছুরগুলি প্রসবের পর এদের বিভিন্ন ধরনের জটিলতার কারণে বাছুরের মৃত্যুর হার বেশি থাকে। ওই ধরনের বাছুর টিকিয়ে রাখা সম্ভব হয় না, বাছুর বেশিরভাগে মারা যায় ডায়রিয়া, নিউমোনিয়া, তারপরে অপুষ্টিজনিত সমস্যার কারণে ওই বাছুরগুলি বেশিরভাগে মারা যায়। কারণ মায়ের ব্লাড লেভেলও বেশি, বাবারও ব্লাড লেভেল বেশি, এতে করে দুইজনের ব্লাড লেভেল বেশি থাকার কারণে বাছুরের ব্লাড লেভেল বেশি হয়ে যাওয়ার কারণে আমাদের যে আবহাওয়া, এই আবহাওয়াতে কোনোভাবে বাছুর সার্ভাইভ করে থাকতে পারে না, এই জন্য বাছুর মারা যায়। তো সেক্ষেত্রে ক্রসের যে গাভীগুলি রয়েছে এগুলিকে ক্রস সিমেন্ট, দেশি গাভী দেশি সিমেন্ট, এবং দেশির ভিতরে যেটা উন্নত সেটাকে 100% হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল গাভীকে শাহিওয়াল সিমেন্ট দেওয়াবেন। তাহলে এটা হচ্ছে সরকারি নীতিমালা অনুযায়ী। তবে সরকারি নীতিমালা মানাটাই বেস্ট। সেটার সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশ লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট, যেটা BLRI রয়েছে, ওখানে সর্বদাই সবসময় রিসার্চ হয় বাংলাদেশের ওয়েদারের জন্য সবচেয়ে সুইটেবল কোনটা, কোনটার সাথে কোনটা ক্রস করালে সবচেয়ে ভালো থাকবে, দেশের পানি সম্পদ এগিয়ে যাবে এবং গরুর সংখ্যা দিনে দিনে বাড়বে এবং খামারিরা টিকে থাকতে পারবে। এই নীতিমালাটা আপনারা অবশ্যই ফলো করতে পারেন। নিজেরা নিজেদের খামখেয়ালি অথবা নিজেদের শখ আহ্লাদের জন্য বিভিন্ন জাতের বীজ দিয়ে আসলে ওটা যদি আপনারা সুন্দর মতো লালন পালন করতে না পারেন, তাহলে ওই ধরনের শখ করে আসলে লাভ নাই। তো আমরা এখন আমাদের সামনে যে গাভীটা রয়েছে, এই গাভীটাকে আমরা কৃত্রিম প্রজনন করাবো। এটা হচ্ছে একটা শাহিওয়াল ক্রস গাভী। শাহিওয়াল ক্রস গাভী একটা বাচ্চা দিছে। আমরা এখনো এই গাভীটাকে আমরা শাহিওয়াল বীজ দিয়ে কৃত্রিম প্রজনন করাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খামার ভিত্তিক সকল ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।